আন্তর্জাতিক ক্রিকেট থেকে তামিম ইকবালের অবসরের ঘোষণা। হঠাৎ করেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। শুক্রবার রাতে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি এ কথা জানিয়েছিলেন। এর আগে দুই হাজার তেইশ সালে জুলাইয়ে বাংলাদেশের ভক্তদের মনে চমকে দিয়ে প্রথমবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তামিম ইকবাল। নাটকীয়ভাবে একদিন পরে তৎকালীন প্রধানমন্ত্রীর অনুরোধে তিনি আবারও ক্রিকেটে ফিরেন। আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেও এরপর আর খেলা হয়নি তামিমের। সর্বশেষ ওয়ানডেতে বিশ্বকাপ দল থেকে তিনি সরে নেন নিজেকে। এরপর থেকে তার জাতীয় দলে ফেরার সময় নিয়ে অনিশ্চয়তার পেন্ডুলাম দুলছিল। আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ঘিরে তামিম নিয়ে জাতীয় দলে ফেরার তোড়জোড় শুরু হয় আবারও। সেই পরিস্থিতিতে দ্বিতীয় দফায় চূড়ান্তভাবে জানিয়ে দিলেন দেশসেরা এই ওপেনার। অবসরের ঘোষণা দিয়ে নিজের ফেসবুকে তিনি লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরে, সে দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেক দিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবারও আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। তামিমের পোস্টের বাকি অংশ হুবহু তুলে বললেই হয়, এটা অবশ্য আগে চাইনি, চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদিও অনেকে বলেছেন অনেক সময় মিডিয়া এসেছে আমি নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এক বছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছে তাকে পরিকল্পনা রাখা বা তাকে নিয়ে আলোচনা তো কিছুই নেই। তারপরও অযথা আলোচনা চলছে আমাকে নিয়ে। অবসর বা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রিকেটবিদদের নিজেদের অধিকার। আমি যেজেই নিজেই সেই সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসেছে। নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবে আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞ। তবে আমি নিজের মনের কথাই শুনছি। দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা ছিল বড় ধাক্কা। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপরও আমি সেখানে গিয়েছি। ক্রিকেট ভক্তদের অনেকেই অনেক কিছু বলেছেন, আমাকে আবার জাতীয় দলে দেখতে চান।
তাদের ভালোবাসার কথা আমি ভেবেছি। আমাকে ঘিরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চায়। ভক্তদের হতাশ করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ছেলেকে বলেছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে বাবা কেন বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিয়েছি।